Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আরেকটা ভিডিও নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে। হ্যাঁ, এখন প্রত্যেকদিন সকালে কৃষ্ণকালী মায়ের ভিডিওটাই পাবে। হ্যাঁ, এমার্জেন্সি কোনো ভিডিও এলে অবশ্যই সেটা দেবো, বাট কৃষ্ণকালী মায়ের কিছু কথা, কাউকে মুখ বন্ধ করার জন্য তিন লাখ চার লাখ দশ লাখ দিতে চাইছে, কাউকে মুখ বন্ধ করার জন্য তিন লাখ দশ লাখ চার লাখ দিতে চাইছে। তাহলে আমার এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, এই ভিডিওটা খুবই ছোট হবে, বেশি বড় করব না। হ্যাঁ, প্রশ্নটা হলো, তাহলে মন্দির করার টাকা কেন ভক্তদের কাছে চাইছে? কাউকে মুখ বন্ধ করার জন্য ওই কৃষ্ণকালী মায়ের যে সেবিকা আছে সে দশ লাখ তিন লাখ চার লাখ দিতে চাইছে, তারপরে মন্দির করার জন্য তোমাদের কাছে টাকা চাইছে কেন? তার কাছে তো এত টাকা আছে। কারণ মুখ বন্ধ করার জন্য এই যে সত্যটা, ওর ব্যবসাটা যে লাটে উঠবে, ওর ব্যবসার জায়গায় ঢিল মারা হয়েছে, যে ঢিল মেরেছে তার মুখ বন্ধ করতে চাইছে, ঠিক আছে? যে ঢিলটা মেরেছে তার মুখ বন্ধ করতে চাইছে টাকা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সত্যি কথা বলছি, কৃষ্ণ কালী মায়ের যে সেবিকা, বর্ধমানের যে কৃষ্ণ কালী মায়ের যে সেবিকা, সেই সেবিকা কারোর মুখ বন্ধ করার জন্য টাকা দিতে চাইছে। বলছে কত টাকা নিবি বল, মুখটা বন্ধ কর, এসব দোষ ধরিস না, আমার ভক্তরা অবুঝ, আমার ভক্তরা কিছু বোঝে না, তাই তোকে চোখ খুলতে হবে না। কত টাকা নিবি আমার সেখানে কথা হচ্ছে না, কথাটা হচ্ছে ভক্তদের কাছে মন্দির করার জন্য টাকা চাইছে, আর এইদিকে এর কাছে এত টাকা কারোর মুখ বন্ধ করার জন্য। ডাল মে তো কুছ কালা হে, থোড়া নেই হে, পুরাই কালা হে। এই যে কৃষ্ণকালী মায়ের সেবিকা, তোমার কিন্তু ধাজিয়া উড়িয়ে দেব। তুমি কতটা ভণ্ডামো, তুমি মুখ বন্ধ করার জন্য কাকে কি দিতে বসছো, সব প্রমাণ আমার কাছে আছে। আর এবার তুমি কোথায় যাবে? হ্যাঁ, তোমার খেলা শেষ, তোমাকে এবার আমি বিনাশ করব। আর নয়, ভগবান আমাকে পাঠিয়েছে মুখ খুলতে। ভগবান বলেছে এর বিরুদ্ধে তুই মুখ খোল, অনাথ সৃষ্টি হচ্ছে, অনাথ সৃষ্টি করছো কৃষ্ণকালী মাকে নিয়ে, অনাথ সৃষ্টি আর নয়, অনাথ সৃষ্টি। এবার তোমার পতন হবে, আর নয়, আর নিচ্ছি না মেনে, অনেক হয়েছে। হ্যাঁ, মুখ বন্ধ করার জন্য লোককে টাকা দিতে পারছো, আর মন্দির করার জন্য ভক্তদের কাছে টাকা চাইছো। ও মাই গড। তো শোনো বন্ধুরা, কার কাছে টাকা দিতে চাইছে আর কার মুখ বন্ধ করতে চাইছে, নেক্সট ভিডিওটা নিয়ে আসছি, সেটার জন্য ওয়েট করো। সব কিছু সবার সামনে আনবো এবং তার ছবিটাও আমি দিয়ে দেবো আমার ভিডিওর মধ্যে, দেখে নেবে কাকে বলেছে যে মুখটা বন্ধ কর, আমি এত টাকা দেবো, তুই কত টাকা নিবি বল, আমি তত টাকাই দেবো, তুই শুধু মুখ বন্ধ কর। এই কৃষ্ণকালী মায়ের সেবিকা বলেছে। তো পরের ভিডিওটা আনছি, সব প্রমাণ সমেত তোমরা দেখে নেবে কতটা ঢপবাজ মহিলা, কতটা চিটিংবাজ, তোমাদের কাছে টাকা চাইছে যার কাছে এত টাকা আছে। চলো নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো, সমেত মানে সরি প্রমাণ সমেত নিয়ে আসছি, সেটা দেখার পরে তোমরা বুঝে নেবে কতটা চিটিংবাজ এই কৃষ্ণকালী মায়ের সেবিকা। যার পায়ে জুতো থাকবে জুতো খুলে ওকে মারবে, যার হাতে ঝাঁটা থাকবে ওকে রাস্তায় দেখতে পেলে ঝাড় দিচ্ছ সেই ঝাঁটা দিয়ে ওকে মারবে, কারণ ও প্রচণ্ড নোংরা, ও ঠাকুরকে নিয়ে ছেলে খেলা করছে। এই অনাথ সৃষ্টি আর হতে আমরা দেবো না, অনাথ সৃষ্টি বন্ধ হতে হবে। অনাথ সৃষ্টি যদি বন্ধ না করে আমি কিন্তু থামবো না। আমি যতক্ষণ না অনাথ সৃষ্টি বন্ধ করতে পারছি ততক্ষণ থামবো না। অনেক কিছু বলার আছে, ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু দেখতে থাকো ভিডিওটা। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। কৃষ্ণকালী মায়ের আস্তে আস্তে সব ভান্ডা ফাটাবো, ভণ্ডামির ভান্ডা, আর কিছু না, ভণ্ডামির ভান্ডা। আমি বলছি না ও ঠাকুর পুজো করবে না, আমি বলছি না ও ঠাকুরকে নিয়ে সোয়াব করবে না, আমি বলছি না ও সব করুক, কিন্তু যেসব নোংরামোগুলো করছে সেগুলো বন্ধ করতে হবে। বেদিতে উঠে নাচা, ত্রিশূল নিয়ে পায়ে নোংরামো করা, শোল মাছ খায়, এঁটো খাবার খাওয়া, ওকে টোটালি সব কিছু বন্ধ করতে হবে। পা ধোয়া জল খাওয়া খাওয়াচ্ছে ভক্তদেরকে, এগুলো ওকে বন্ধ করতে হবে। যতক্ষণ না থামবে ততক্ষণ আমরা থামবো না, ওর ভণ্ডামো বন্ধ করব। ও সব ঠাকুরকে নিয়ে ছোট বড় কথা বলছে, ও দক্ষিণেশ্বর নিয়ে, তারাপীঠ নিয়ে, কালীঘাট নিয়ে অনেক কথা বলছে, এবার ওকে থামতে হবে। ও মাই গড, আর কেউ পায়নি, ওকেই পেয়েছিল গো ভগবান। সরি, যে কিনা মদের বোতল আর বিয়ারের বোতল নিয়ে পার্টি করতো, সে পেয়েছে কৃষ্ণকালী মাকে। ও ভগবান, ঠাকুর নিয়ে তুমি ভণ্ডামো করবে আর আমি মুখ খুলবো না? ঠাকুর নিয়ে তো আমি ছেলে খেলা করতে কাউকে দেব না, কারণ আর ঠাকুরকে নিয়ে ছেলে খেলা যে করবে তাকে আমি ছাড়বো না। ভগবান আমাকে সেই কারণেই পাঠিয়েছে এই ধরাধামে, ঠিক আছে? এই ধরাধামে তোমাদের মতো মানুষকে জুতো পেটা করার জন্য। যে মানুষকে নিয়ে ছেলে খেলা করবে তাকেও জুতো পেটা করবো, যে ভগবানকে নিয়ে ছেলে খেলা করবে তাকেও জুতো পেটা করবো, এই কারণেই পাঠিয়েছে। চলো অনাথ সৃষ্টি করতে থাকো, আর আমিও ঝাঁটা পিটা জুতো পেটা তোমাকে করতে থাকি। কতদিন পারো অনাথ সৃষ্টি করতে আমিও দেখতে চাই। চলো টাটা।